শনিবার রাতে newtown এর ইকো পার্কের কাছে গুলি চলার ঘটনা ঘটল। বাইকে করে এসে এক যুবককে লক্ষ্য করে গুলি চালালো দুই দুষ্কৃতী। গুলিবিদ্ধ যুবককে হাসপাতালে ভর্তি করানো হয়, পরে সেখানেই তার মৃত্যু হয়। বিধাননগরের গোয়েন্দা শাখার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায়। ঘটনাস্থলে যান newtown জোনের ডিসি মানব সিংলাও। স্থানীয় সূত্রে খবর, নিহত যুবকের নাম নাসিমুদ্দিন খান। তিনি ভাঙড়ের বাসিন্দা। তার ইটের ব্যবসা ছিল। নাসিমুদ্দিন রাতে ইকো পার্কের সামনে রাস্তা দিয়ে যাচ্ছিলেন, সেই সময় তার উপর হামলা হয়। দুই দুষ্কৃতী উল্টো দিক থেকে বাইকে করে এসে নাসিমুদ্দিনের উপর গুলি চালায়। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে ওই যুবক। গুলির শব্দ শুনে স্থানীয়রাই ছুটে এসে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। খবর দেওয়া হয় পুলিশে। স্থানীয়দের দাবি, গুলি চালানোর পরেই সেখান থেকে চম্পট দিয়েছিল দুই দুষ্কৃতী। স্থানীয়রা আরও জানান, রাতের দিকে ওই এলাকা এমনিতেই লোকজন থাকে না, দুষ্কৃতীরা সেই সুযোগই নিয়েছে। পুলিশ সূত্রে খবর, স্থানীয়দের বয়ান সংগ্রহ করা হয়েছে, খতিয়ে দেখা হচ্ছে এলাকার সিসিটিভি ফুটেজ। কী কারণে নাসিমুদ্দিনের ওপর হামলা হলো তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে।
কেন মারলেন? আচ্ছা, মারলেন কেন আপনি? কি কারণ? শত্রুতা? পরিবার বলছে যে আপনি আপনার সাথে ব্যবসায়িক শত্রুতা, কেন মারলেন?
আপনারা যা শুনছেন সব মিথ্যে শুনছেন, কথা শুনতে পাবেন সত্য মিথ্যে।
না, একেবারে খুবই দুঃখজনক ঘটনা। যেভাবে হত্যা করা হয়েছে, যেভাবে চারটে পাঁচটা বুলেট তার শরীরে ঢুকেছে, যারা করেছে আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। পুলিশ প্রশাসনের সঙ্গে আমাদের নিয়মিত যোগাযোগ আছে, আমরা যোগাযোগ রাখছি। নিশ্চিতভাবে বিধাননগর কমিশনারেটের যারা আধিকারিক আছেন তারা নিশ্চিতভাবে খুব ভালোভাবে যারা আসামি আছে, যারা এর সঙ্গে জড়িত আছে, তাদেরকে খুঁজে বার করে দৃষ্টান্তমূলক শাস্তি তারা দেবে, এটা আমাদের আশা।
ব্যবসায়িক একটা এখনো নাম পাওয়া যাচ্ছে পরাগ নামে।
হ্যাঁ, সেটা নিয়ে পরিবার দাবি করেছে বা যারা এ আছে তারা দাবি করেছে। নিশ্চিতভাবে যেটা যেই জড়িত থাক, সে ব্যবসায়িক সূত্রে হোক বা অন্য কোনো সূত্রে হোক বা যে কোনো কারণেই হোক, পুলিশ তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিক, এটা আমাদের দাবি। আমরা এলাকাবাসী হিসেবে আমি কালকে রাত থেকেই এখানে আমার খুব কাছের বন্ধু, তার ভাই এবং ওই ছেলেটা, যে ছেলেটা মানে মৃত্যু হয়েছে যার, সেও আমার অত্যন্ত ঘনিষ্ঠ, আমাদের খুবই কাছের। আমরা কাল রাত থেকে এখানে আছি। আমরা তাদের যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে একেবারে কঠোর শাস্তির দাবি আমরা জানাচ্ছি।
কোনো রাজনৈতিক যোগ কি থাকতে পারে?
সেটা পুলিশ তদন্ত করছে, এটা পুলিশের ব্যাপার আছে। পুলিশ নিশ্চিতভাবে যেটা পাবে, আমি আশা রাখছি খুব তাড়াতাড়ি সেটা পুলিশ সামনে আনবে এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।